হ্যালো বন্ধুরা, Ak lifestyle তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আজকে আমি বানাতে চলেছি দেখো সরা পিঠে। আর সরা পিঠে বানাতে গেলে কি কি লাগে, কিভাবে বানাতে হয় সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমাদের। তো প্রথমে আমি চালের গুঁড়োটা গাবলায় দেখো ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ এখানে 500 চালের গুঁড়ো আছে, সম্পূর্ণটাই আমি ঢেলে নিচ্ছি। নিয়ে তারপর বাদবাকি আমি তোমাদের দেখাচ্ছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
এর মধ্যে এখন গরম জল দিয়ে মাখিয়ে এটাকে গোলাবো, গুলিয়ে তারপর পিঠে করব। দেখো তোমরা দেখতে থাকো কিভাবে আমি পিঠেটা করছি। আর এদিকে জল ফুটতে দিয়েছি, এই দেখো এখানে জল ফুটছে, গরম জল ফুটছে। আর এখানে আমি চালের গুঁড়োটা আমি এবার মাখিয়ে নেব। দেখি বা ধরে না, চারিদিকে ফেলো না। আমার মেয়ে এখান থেকে গুঁড়ো নিয়ে গিয়ে খেলা করছে। দেখো তো জল আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি জলটা নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে আমি এখন এর গ্যাসের মধ্যে সরাটা মানে সাজটা বসাবো। এই দেখো আমার সাজটা বসিয়ে দেবো। এর আগে একদিন করেছিলাম, সেই জন্য দেখো চারিদিকে একটু নোংরা নোংরা লেগে আছে। গ্যাসে বলে হয় না, যারা যারা জানো না যে গ্যাসে আদৌ হয় কিনা তারা দেখে রাখো যে গ্যাসে হয় কিনা। গ্যাসে সরা pitha অনেকে ভাবে কি এটা উনুন ছাড়া হয় না, কিন্তু এটা গ্যাসেও ভালো হয়। আর এই যে এগুলো নোংরাগুলো লেগে আছে, এই নোংরাগুলো একটু পরিষ্কার করে নেব। দেখো কি নোংরা লেগে আছে। কিন্তু এইটা না একটু অসুবিধে হয় বন্ধুরা। এর পরিবর্তে যে একটা গোল যেটা একটা করে হয় হলোই বলে, এই পিঠেগুলো একটা করে যেটাই হয় হলোই বলে সেটাকে, সেই হলোইয়ে আরো সুন্দর হয়। আর এখানে তো চার পাঁচটা একসাথে একটু প্রবলেম হয়, তবু খারাপ হয় না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন হয়। তা আমি পাশে কিছু আনুষঙ্গিক আর কিছু রেডি করতে থাকি। দেখো আমি থালায় একটু জল নিয়ে নেব, কারণ এই থালাটায় জল নিয়ে নিচ্ছি এই কারণেই, এই মানে এই ঢাকনাটা, সাজের ঢাকনাটা এই জলের মধ্যে এইভাবে রেখে দেবো। দিয়ে এর উপর থেকে তুলে তুলে আমি ওই সাজটা ঢাকবো গুঁড়ো গোলাটা দিয়ে। তো তুলে রাখবো এই কারণেই যাতে ভালো করে না জল পেয়ে ঝাপ করে সুন্দর করে আটকে যায়। আর আটকে গেলে হাওয়াটা, ভেতরে হাওয়াটা বাইরে বেরোতে পারে না, আর সেই কারণে পিঠেটা খুব সুন্দর হয়। জানি না কেমন হবে, তাও দেখতে থাকো। আমি জলটা নিয়ে নিই এর মধ্যে। এই দেখো জল নিয়ে নিয়েছি, আর জলের মধ্যে ঢাকনাটা এইভাবে বসিয়ে রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা? দেখো সাজটা না একটু তেল দিয়ে ভালো করে মুছে নেবে তোমরাও, তোমরা যদি করো একটু তেল দিয়ে ভালো করে মুছে নেবে। তো দেখো আমি সাজটা মুছে নিয়েছি, আর এখন আমি এই সাজটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে ডলে নেব। কেন দিচ্ছি জানো সর্ষের তেল বন্ধুরা? যাতে পিঠেটা ভালোভাবে ওঠে, সেই কারণে আমি একটু তেল দিয়ে আমি এই মানে প্রতিটা সাজের মাথা মাথায় এভাবে এভাবে তেল দিয়ে ডলে নিলাম। দেখো জিনিসটা ক্লিয়ার করে পরিষ্কার হয়ে গেল। শীতকালে যখন যেই পিঠে খাবো সেটাই তোমাদের সামনে আমি তুলে ধরবো, তোমাদের সামনে শেয়ার করবো একটু, তোমরা দেখবে আদৌ পারি কি না, হয় কি না, বা এইভাবে হয় কি ওইভাবে অন্যভাবে হয়। অ্যাকচুয়ালি আমি পিঠেটা খুব ভালো কম বানাতে পারি, পিঠে খুব একটা বানাতে পারি না, তো তবুও দেখো যেরকম পারি। এখন ইচ্ছে হচ্ছে একটু এই পিঠেটা খাওয়ার, তাই করা। তাছাড়া যে এখন অনেক রকম পিঠে একসাথে করতে বসেছি তা নয় বন্ধুরা। এখন একটু পিঠেটা করছি কারণ মনে হচ্ছে একটু খাই গরম গরম এই পিঠে, সবাই ভালোবাসে, আমার মেয়েরাও ভালোবাসে, খুব ভালো লাগে বলে ওদের কাছে। ছোলা গুড় দিয়ে, গুড় কেনা হয়েছে আজকে একটু, তো এই গুড় দিয়ে খাবে। এই দেখো তেল গুড়, এই তেল গুড় দিয়ে এই পিঠে খুব সুন্দর টেস্ট লাগে, তা আমার মেয়েরাও খুব ভালোবাসে। সেই কারণে একদম রুটি মাখার মতো, রুটির আটা মাখার মতো ভালো করে মাখিয়ে চটকে তারপর এটাকে আবার জল দিয়ে গোলাতে হবে। আর এদিকে আমার তাওয়া দেখো, আমার ছাঁচ, ওইদিকে আমার ছাঁচ পুরো গরম হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো আমি এখানে মেখে উঠতে পারলাম না, ওদিকে ছাঁচ গরম হয়ে গিয়েছে। নাকি দিয়ে সে ডাল দিয়ে খায়, কেউ কেউ সবজি দিয়ে খায়, কেউ কেউ আচার দিয়ে খায়, চাটনি দিয়ে খায়। এই পিঠেটা এমনই একটা পিঠে না, মানে অনেক রকম, অনেকে অনেকভাবে খায়। তো আমরা ওইভাবে খেয়ে কোনোদিন খাইনি, জানি না কেমন লাগে। অ্যাকচুয়ালি আমরা শুধু গুড় দিয়ে খেয়েছি, চা দিয়ে খেয়েছি, প্লাস দুধের সাথে খেয়েছি, এই খাওয়া। তাছাড়া অন্যভাবে এখনো খাওয়া হয়নি, কোনোদিনও খাওয়া হয়ে ওঠেনি। দেখো আমার গোলাটা অনেকটাই রেডি হয়ে গেছে প্রায়। এবার আমার এদিকে সাজটার আঁচটা বাড়িয়ে দিই একটু, ওটাও প্রায় গরম হয়ে গেছে। এখন খালি দিয়ে ভাজার পালা। আমি এখন এই হাতাটার সাহায্যে আমি এই গোলাটাকে একটু একটু করে দেব। আমার একটু মনে হয় জল লাগবে, একটু গাঢ় গাঢ় হয়েছে। যাই হোক দেখো এবার সবাই জানো তোমরা এই পিঠে উনুনে ভাজতে হয়, কিন্তু গ্যাসেও খারাপ হয় না উনুনের থেকে। তো তোমরা দেখো গ্যাসে কত কিরকম হয় পিঠেটা।
সঙ্গে সঙ্গে ঢেকে দিতে হবে। তো বন্ধুরা দেখি এখন তুলে কেমন হয়েছে। আমিও তো জানি না ঠিক এখন কেমন পরিস্থিতিতে আছে। গ্যাসে না একটু সময় লাগে, মনে হয় যদি মনে হয় যে হয়নি আবার একটু ঢেকে দিতে হবে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, এটা প্রথমটা না, এটা একটু ফুলেছে কম পিঠেটা, কিন্তু হয়েছে। এই দেখো উঠে গেছে। আর সময়টা বেশি হয়ে গেছে, আর একটু আগে তোলা দরকার ছিল আমার। হ্যাঁ, তলাটা একটুখানি ধরে ধরে গিয়েছে। এই দেখো তলাটা হালকা মতো ধরে ধরে, না ধরেনি, জাস্ট আর একটু রাখলে ধরে যেত। তো বন্ধুরা পিঠেটা কি খারাপ হয়েছে না ভালো হয়েছে দেখো তো। তো বন্ধুরা দেখো আমি ওটা তো প্রথমবার ছিল, এবারটা লাস্ট আমি একবার দেখাচ্ছি। দেখো এবার কত সুন্দর হয়, কারণ ওই প্রথমটা যেরকম হওয়ার হয়ে গেল। হ্যাঁ, দ্বিতীয়টা দেখো এবার কত সুন্দর করে তো হবে, খালি তোমরা দেখতে থাকো। আর তোমরাও কমেন্ট করে জানাবা সত্যি যে গ্যাসেও এত এত সুন্দর পিঠে হয়, সেটা তোমাদের ভালো লাগলো কি লাগলো না সেটা আমাকে জানাবে। তো দেখো আমি এই দেখো এখান থেকে জল থেকে নিয়ে ঢাকনাটা দিয়ে একদম এঁটে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ ওয়েট করি, তারপর দেখো পিঠেটা কেমন হয়। আর এই দেখো বন্ধুরা, আমি যে তলাটা ধরার কথা বলেছিলাম যে ধরে গেছে, এটা ধরে যায়নি, এটা মোটামুটি ভালোই এসেছে। দেখো এই যেমন এই পিঠেটা যেরকম দেখো ফুলেছে, একটু হলেও ফুলেছে। আর এখনকার গুঁড়োর পিঠে না খুব একটা ফুলতে চায় না, আর একটু বেশিক্ষণ রাখলে এটা ধরে যেত। তো যাই হোক, এবার এটা তো যেমন হোক তেমন হোক হলো, এবার এটা কেমন হয় আমরা দেখি। তো সেই কারণে তোমাদেরকে দেখানোর একটাই কারণ হচ্ছে যে অনেকেই বলে যে আমি গ্যাসে ভাজতে পারি না, তো তোমাদের এটাই দেখাচ্ছি যে গ্যাসে খুব একটা কঠিন না, একেবারেই সহজ। খালি একটু এই এটার বদলে, মানে এই সাজটার বদলে তোমরা হলুইটা নিয়ে নেবে, একটা পিঠে যেটাতে করে সেটা নিয়ে নেবে, তাহলেই হলো, তাহলেই একদম কমপ্লিট হয়ে যাবে। একদম কোনো চাপ নিতে হবে না, খুব সুন্দর করে হবে ওই পিঠেটা। আরো এটাতে তো এক সাইডে জাল যাচ্ছে, এক সাইডে যাচ্ছে না তো। আর একটা পিঠে হলেই যেটা ভাজবে তোমরা, সেটাতে খুব সুন্দরভাবে চারিদিকে জাল ছড়িয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এখন আমি তুলবো এটা, এখন কেমন হয়েছে দেখি। প্রথমবারটা যেমন তেমন তো হলো, এখনকারটা দেখি কেমন হয়েছে। ওয়াও, দেখো এটা খুব সুন্দর হয়েছে। আর এর থেকে গ্যাসে এই পিঠে এর থেকে বেশি ভালো কি আর আশা করা যায়। তো দেখো, এই দেখো আমার পিঠে উঠে গেল, দেখেছো বন্ধুরা? দেখো এটা প্রথমবারের তুলনায় একদম যে খারাপ হয়নি, এটা মানাই যায়।
তো তোমরাও এরকম যারা যারা এই পিঠে খেতে ভালোবাসো, হয়তো শীতের মধ্যে কুড়েমি করতে উনুন টুনুন জ্বালাতে চাও না, বা যাদের একদম টাউনে বাড়ি বা বাড়িতে উনুন টুনুন নেই, গ্যাসেই সবসময় রান্না হয়, তো তারা ট্রাই করতেই পারো একবার, খারাপ হবে না। কিন্তু তোমাদের বারবার বলছি, এই ছাঁচটা নেবে না, ছাঁচটা না নিয়ে একটা যেটাই হয়, একটা করে হয় বড় বড় যেগুলো, সেটা নেবে। একদম ইজি, খুব সুন্দরভাবে হবে, কোনো চিন্তা করার কোনো দরকার নেই। তো ফাইনালি এইভাবেই আমি পিঠেগুলো ভেজে নিই।